Our Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam was such a great person that he always teach people how to behave nicely, how to treat others, how to help others, how to be educated the nation, how to grow up each other. আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিক্ষা দিয়েছেন। And we must, we should be compulsorily develop the role model to our Prophet Muhammad sallallahu alaihi wasallam. He is the best person ever live in this world. আমাদের নবী হচ্ছেন সবচাইতে ভালো মানুষ যিনি এই দুনিয়াতে এসেছেন। সবচাইতে ভালো মানুষ আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনাকে সৃষ্টি করেছেন। জন্য Role Model তোমাদের নবী প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানিয়ে দিয়েছে। যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অন্যদেরকে সাহায্যকারী। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সমাজ সেবক। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবসময় ভালোর কথার দিকে মানুষদেরকে দাওয়াত দেওয়া। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ মন্দ বললেও তিনি তাদেরকে ভালো কাজের দিকে এগিয়ে নিয়ে এসেছেন।
Allahi wa bihamdihi, Subhanallahil Azim. All praise be to Almighty Allah, the one who most generous, the one who most merciful, the one who given us this beautiful life so we can obey His orders and we can spread peace and prosperity and we can spread love. And after that, peace and blessing upon Prophet Muhammad sallallahu alaihi wasallam, the one who a great messenger and the final prophet of Almighty Allah. And we are very blessed to be Ummah, Ummah of Prophet, beloved Prophet Muhammad sallallahu alaihi wasallam.
তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আশা করি সবার মুখস্থ আছে এটা। ইন্না লিল্লাহি মানে indeed we are for Almighty Allah, অবশ্যই আমরা হচ্ছে আল্লাহর জন্য। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, and we have to be returned to Almighty Allah, আমাদেরকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। এর অর্থ আমরা এ বুঝতে পারলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এ দুনিয়াতে পাঠিয়েছেন নিজের জন্য, আর আমরা এ দুনিয়াতে এসেছি আল্লাহর জন্য। তার জন্য তো বলছি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। So we understand that inna lillahi wa inna ilayhi rajiun. We are for Almighty Allah and we have to be returned to Almighty Allah. That's mean in this world we came to obey Allah's order and to fulfill our duty toward Him. Then finally we'll be get back to Him. আল্লাহর জিকিরের দিকে এগিয়ে যাব তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের রহমতের দিকে এগিয়ে আসবে। আর যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত আমাদের দিকে এগিয়ে আসবে, এটার মানে হচ্ছে যে আমাদের সমস্ত মুশকিলাত দূর হয়ে যাবে, আমাদের পরেশানি দূর হয়ে যাবে, আমাদের জীবনে সফলতা আসবে, আমাদের জীবন থেকে ঝুট ঝামেলা দূর হবে এবং কি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জীবনকে আসান করে দিবে।
Subhanallah, Subhanallah.
Summary of my speeches.
The whole purpose of our life to obey Almighty Allah's order and to spread peace, love and prosperity, and to remember Almighty Allah always and forever, and to be guided by His light, and to serve our nation, to uplift our society, to be educated and to try to be educated to other also. আমাদের এই জীবনের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশকে মেনে চলা এবং কি আমাদের এই সমাজকে ভালো করা এবং কি আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশকে মানুষের মধ্যে পৌঁছে দেওয়া এবং কি একে অপরকে শিক্ষিত করা।